আজকে তোমাদের সাথে বরবটির একটা রেসিপি শেয়ার করব। খুব সাধারণ তরকারি, কিন্তু কিছু বিশেষ উপকরণ ব্যবহার করে খেতে অসাধারণ হয়ে উঠবে, এটা আমি কথা দিলাম। তাই নিরামিষের দিনে হোক বা এমনি দিনে একবার অবশ্যই রাত্রিবেলা রুটির সাথে বা সকালে ডাল ভাতের সাথে এটা ট্রাই করে দেখতে পারো। আমার তো বেশ ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো ঝটপট দেখে নিই। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বরবটি। বরবটিগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, খুব বেশি বড় না আবার একদম ছোটও না, ঠিক এরকমভাবে কেটে এটাকে সরিয়ে রাখলাম। সাথে নিয়ে নিয়েছি দুটো আলু। আলুগুলোর খোসা ছাড়িয়ে এটাকে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এই তরকারিটা নর্মালি আমি রাত্রিরের দিকে রুটি বা পরোটা খাওয়ার জন্য বানাই, তবে এটা কিন্তু ডাল ভাতের সাথে খেতেও বেশ ভালো লাগবে আমার মনে হয়। আমি যদিও কোনোদিন ট্রাই করে দেখিনি, তোমরা ট্রাই করে দেখতে পারো। দেখো আলুগুলোকে এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর সোজা চলে যাব রান্নায়। কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি, সর্ষের তেল নিয়েছি। এই রান্নাটা আমি সর্ষের তেলে করতেই পছন্দ করি, তোমরা না চাইলে সাদা তেলে করতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে আর হিং ফোড়নে। তারপর দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। পুরো রান্নাতে আমি এই একবারই নুন দেবো, তাই নুনটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে পুরো রান্নাতে নুনের পরিমাণটা ঠিক থাকে। তারপর একটু ঢাকা দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। মোটামুটি সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট অবধি আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর বরবটিগুলো এর মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে, আর দুটো ছোট সাইজের টমেটো এরকম ছোট ছোট টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু মিশিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। ততক্ষণে আমি সেই বিশেষ মশলাটা তৈরি করে নিচ্ছি, যার জন্য এর স্বাদ দ্বিগুণ হবে। নিয়ে নিচ্ছি আদা, এক টুকরো দারচিনি, একটু মৌরি, কয়েকটা শুকনো লঙ্কা আর এক মুঠোর মতো নারকেল। এগুলোকে ভালো করে মিক্সিতে বেটে নিতে হবে। জল দিইনি কিন্তু শুকনো বেটে নিয়েছি। এদিকে দেখো আলু আর বরবটিটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর একটু চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, আর যে মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দেওয়ার জন্য নর্মাল আলু বরবটির তরকারির থেকে এই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কখনো একবার বানিয়ে দেখতে পারো। এরপর খুব ভালো করে এটাকে হাই ফ্লেমে বেশ ভাজা ভাজা করে নিলেই আমাদের আজকের আলু বরবটির তরকারি কিন্তু একদম রেডি। আমি নর্মালি এটাকে পরোটার সাথে সার্ভ করি, কারণ পরোটার সাথে খেতে এটা বেশ ভালো লাগে, তবে রুটির সাথেও কিন্তু খারাপ লাগে না। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের খারাপ লাগবে না। কখনো ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লেগেছে। চলো আজকে এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।